হ্যালো এভরিওয়ান, আমি আজকে তোমাদেরকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সাহিত্য পাঠের বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি বোঝানোর চেষ্টা করব। আমি আশাবাদী তোমরা প্রত্যেকটা ওয়ার্ড এবং প্রত্যেকটা লাইন সহজেই বুঝবে। তো দেরি না করে আমরা শুরু করি। বিভীষণের প্রতি মেঘনাদ লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, এখানে এতক্ষণে বলতে কিছুটা সময় পরে, অরিন্দম কহিল বিষাদে, এখানে অরিন্দম হচ্ছে মেঘনাদ, কহিলা বলল, বিষাদে, বিষাদে হচ্ছে রাগান্বিত অবস্থায়। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, এখানে এতক্ষণ বলতে কিছু সময় পরে বোঝানো হয়েছে, অর্থাৎ কিছু সময় পরে অরিন্দম মানে মেঘনাদ কহিলা বিষাদে রাগান্বিত অবস্থায় বলতেছে, জানিনু জানলাম না, কেমনে আসিয়া কেমন করে এসে, লক্ষণ পশিল, পশিল মানে হচ্ছে প্রবেশ করল, রক্ষপুরে লঙ্কানগরীতে, অর্থাৎ মেঘনাদ ও বিভীষণের রাজ্যে। রক্ষপুর হচ্ছে লঙ্কানগরী, মেঘনাদের জন্মভূমি। অরিন্দম মানে মেঘনাদ বলতেছে রাগান্বিত অবস্থায়, লঙ্কানগরীতে লক্ষণ কিভাবে প্রবেশ করলো জানতে পারলাম না বা বুঝতে পারলাম না। তারপরেই মেঘনাদ যেই তার চাচাকে দেখলো দরজার সামনে, তখন মেঘনাদ বলতে শুরু করলো, হাই তাত, হাই তাত। এখানে তার দ্বারা বিভীষণকে বোঝানো হয়েছে, অর্থাৎ তাত হলো চাচা। হাই তাত, হাই চাচা, উচিত কি তব এ কাজ, উচিত কি তব এ কাজ, তোমার এই কাজ কি ঠিক হয়েছে? নিকষা সতী তোমার জননী, নিকষা, নিকষা হচ্ছে তোমার মা, অর্থাৎ বিভীষণের মা হচ্ছে নিকষা, মেঘনাদের দাদি। মেঘনাদ বলতেছে, চাচা বিভীষণ, চাচা নিকষা তোমার মা, আর উনি হচ্ছে সতী নারী, জননী হচ্ছে মা। সহোদর রক্ষশ্রেষ্ঠ, সহোদর মানে হচ্ছে বড় ভাই, ভাই হচ্ছে রাক্ষসকুলের রাজা, এখানে রক্ষশ্রেষ্ঠ হচ্ছে রাবণ, অর্থাৎ মেঘনাদের আব্বু।
শুল্লি শম্ভুনিপ কুম্ভকর্ণ, কুম্ভকর্ণ হচ্ছে বিভীষণের মধ্যম ভাই, অর্থাৎ রাবণ সবচেয়ে বড়, রাবণ সবচেয়ে বড়, কুম্ভকর্ণ মধ্যম এবং বিভীষণ সবচেয়ে ছোট। শুলি শম্ভুনিপ কুম্ভকর্ণ অর্থাৎ ত্রিশূলের দেবতা, ত্রিশূলের দেবতার মতো হচ্ছে কুম্ভকর্ণ। কুম্ভকর্ণ হচ্ছে ত্রিশূলের দেবতার মতো, অর্থাৎ তোমার মধ্যম ভাই হচ্ছে ত্রিশূলের দেবতার মতো। ভাতৃপুত্র মানে ভাইয়ের ছেলে, বাসব বিজয়ী, বাসব জয়ী, অর্থাৎ ভাতৃপুত্র দ্বারা এখানে মেঘনাদকে বোঝানো হয়েছে। অর্থাৎ মেঘনাদ মানে আমি নিজে, মেঘনাদ বলতেছে আমি নিজে বাসব বিজয়ী। নিজ গৃহপথ তাত দেখাও তস করে, নিজ গৃহপথ নিজের ঘরের পথ, তাত সাসা দেখাও তস করে, তস করে হলো সুর, অর্থাৎ এখানে তস করে দ্বারা লক্ষণকে বোঝানো হয়েছে। সাসা নিজের গৃহপথ লক্ষণ নামক চোরকে কেন দেখাইতেছ? চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে, এখানে চণ্ডাল হচ্ছে লক্ষণ, আলয়ে হচ্ছে ঘর, রাজার আলয়ে হচ্ছে রাজপ্রসাদ। অর্থাৎ মেঘনাদ তার চাচা বিভীষণকে জিজ্ঞাসা করতেছে যে কেন তিনি চণ্ডাল অর্থাৎ লক্ষণকে তাদের রাজপ্রাসাদে প্রবেশ করিয়েছে। কিন্তু নাহি গঞ্জি তুমা, নাহি মানে নাই, গঞ্জি মানে দোষারোপ করা, তিরস্কার করা। অর্থাৎ মেঘনাদ বলতেছে চাচা তুমি লক্ষণকে আমাদের রাজপ্রাসাদে নিয়ে এসেছো, এর জন্য আমি তোমাকে দোষারোপ করতেছি না, কিন্তু নাহি, কিন্তু নাই, গঞ্জি দোষারোপ তিরস্কার, তোমায় তোমাকে, গুরুজন তুমি, তুমি গুরুজন চাচা, পিতৃতুল্য বাবার সমতুল্য, সারদার দরজা ছাড়ো। অর্থাৎ মেঘনাদ তার চাচা বিভীষণকে বলতেছে দরজা ছাড়ো, যাব অস্ত্রগারে। মেঘনাদ বলতেছে দরজা ছাড়ো, আমি অস্ত্রগারে যাব। পাঠাইব রামানুজে, পাঠাইব পাঠাইয়া দিবে, অর্থাৎ মেঘনাদ বলতেছে পাঠাইয়া দিব। রামানুজে, রামানুজে অর্থাৎ রামের অনুজ, রাম লক্ষণ, লক্ষণ হচ্ছে ছোট, রাম হচ্ছে বড়, অর্থাৎ রামের ছোট ভাই হচ্ছে লক্ষণ। এখানে রামানুজ দ্বারা লক্ষণকে বোঝানো হয়েছে, অর্থাৎ লক্ষণকে পাঠাইয়া দিবে মেঘনাদ সমভবনে। সমভবন হচ্ছে জমালয়, অর্থাৎ মানুষ মারা যাওয়ার পর তাদের আত্মা যে জায়গায় বসবাস করে এটাকে বলা হয় সমভবনে, অর্থাৎ জমালয়ে। অর্থাৎ মেঘনাদ বলতেছে যে চাচা দ্বার মানে দরজা ছাড়ো, আমি অস্ত্রগারে যাব।
রামের অনুজ মানে লক্ষ্মণকে সমভবনে মানে জমালয়ে পাঠাইয়া দিব। লঙ্কার কলঙ্ক, লঙ্কার কলঙ্ক আজি আজকেই বঞ্জিব, বঞ্জিব মানে নষ্ট করা, বিনষ্ট করা, আহবে যুদ্ধ দ্বারা, এখানে আহবে হচ্ছে যুদ্ধ করে। লঙ্কার কলঙ্ক, লঙ্কার কলঙ্ক আজি আজকেই বঞ্জিব নষ্ট করবা আহবে, অর্থাৎ যুদ্ধ দ্বারা, যুদ্ধ দ্বারা নষ্ট করবে এই লঙ্কার কলঙ্ক, অর্থাৎ লঙ্কার কলঙ্ক আজি বঞ্জিব আহবে, বঞ্জিব মানে হচ্ছে লঙ্কার কলঙ্ক আজি বঞ্জিব আহবে, এখানে বঞ্জিব হচ্ছে নষ্ট করা আর আহবে হচ্ছে যুদ্ধ করে। অর্থাৎ মেঘনাদ বলতেছে যে আমি যুদ্ধ করে লঙ্কার কলঙ্ক আজকেই নষ্ট করে দিব। কেন এই কথা বলছে? কারণ লক্ষ্মণ তাদের রাজপ্রাসাদে অর্থাৎ মেঘনাদের রাজপ্রাসাদে তাকে মারার জন্য আহ্বান জানিয়েছে, যেটা লঙ্কার জন্য কলঙ্ক, মেঘনাদের জন্য কলঙ্ক। আর সেই কলঙ্ক মেঘনাদ বলতেছে যুদ্ধ করে নষ্ট করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।